হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Ritu's Vlogging and Cooking চ্যানেলে স্বাগতম। তো আজকে সকাল সকাল ভ্লগটা স্টার্ট করলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সারা বছর আদা সংরক্ষণ করে রাখি। তো পুরো ভিডিওটি দেখতে থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। একসাথে অনেক আদা পরিষ্কার করে কিভাবে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আদায় প্রচুর পরিমাণে ময়লা থাকে, এই জন্য আমি আদাগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। যেহেতু আদার পরিমাণটা বেশি, এই জন্য আমি বালতির মধ্যে পানি নিয়ে খুব ভালো করে কয়েকবার পরিষ্কার করে নিব, যাতে করে আদার মধ্যে কোনো রকম ময়লা না থাকে। দেখবেন আদার মধ্যে প্রচুর পরিমাণ বালি থাকে। এই যে আদাগুলা পরিষ্কার করে ধোয়ার পর আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপরে একটা চামচের সাহায্যে এর ওপরের যে আবরণ আবরণটা ছিল, অর্থাৎ খোসাটা ছিল, সেটা কিন্তু আমি তুলে ফেলেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আদাগুলো আমি এভাবে পরিষ্কার করে নিব। তো কিভাবে পরিষ্কার করি সবই আমি একসাথে আপনাদেরকে পরে দেখাচ্ছি।
যেহেতু শীতের এই সিজনে আদা পাওয়া যায়, অর্থাৎ শীতের সিজনে আদার পরিমাণটা একটু বেশি পাওয়া যায়, অর্থাৎ নতুন আদা ওঠে, এই জন্য এই সময় বেশি করে আদা কিনে যদি একদম বেটে ফ্রিজে রাখা যায় তাহলে সারা বছর কিন্তু এই আদা খাওয়া যায়।
হুম।
তো এইভাবে আমি চামচের সাহায্যে আদার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু নতুন আদা, খোসা ছাড়াতে খুব বেশি একটা কষ্ট হচ্ছে না।
হুম। হুম।
এই তো একে একে সব আদার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আদাগুলো আবারও পরিষ্কার করে নিব। তো আদার খোসা ছাড়িয়ে আমি কয়েকবার পরিষ্কার করে নিচ্ছি। এই যে আদাগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আদাগুলো কুচি কুচি করে কেটে নিব, তাহলে আমার আদাগুলো বাটতে সুবিধা হবে। আমি শিলপাটার সাহায্যে আদাগুলো বেটে নেই, আর শিলপাটার সাহায্যে আদা বাটলে সেই আদা পাটা দিয়ে তরকারি রান্না করলে বেশি মজা হয়।
তো এইভাবে গোল গোল করে আমি কেটে নিব আগে প্রথমে বাটার আগে। তো এইরকম করে গোল গোল করে আদাটা কেটে নিলে বাটতে খুবই ইজি হয়। আদাগুলো একদম কচি, যেহেতু নতুন আদা, আদার মধ্যে একদমই আঁশ নেই, আঁশওয়ালা আদা একদমই ভালো না, এরকম কচি আদাই কিন্তু ভালো। তো আদাগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি শিলপাটার সাহায্যে আদাগুলো বেটে নিব। এখানে প্রায় এক কেজির মতো আদা আছে। তো আদা সবসময়ই শিলপাটার সাহায্যে বাটলে সারা বছর সংরক্ষণ করলে ভালো থাকে, আর ব্লেন্ডার দিয়ে যদি আদা ব্লেন্ড করা যায় তাহলে আদাটা বেশি দিন সংরক্ষণ করা যায় না। ব্লেন্ডারে দিয়েও আপনারা বাটতে পারেন, তবে আমার কাছে মনে হয় শিলপাটার সাহায্যে যে কোনো বাটা অর্থাৎ যে কোনো মশলা বাটলেই সেই মশলা দিয়ে যদি তরকারি রান্না করা যায় তাহলে বেশি মজা হয়। তো সব আদাই আমার বাটা হয়ে গিয়েছে, এখন আমি এই আদাগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এই আদা কিন্তু সারা বছর খাওয়া যাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আমি আদা সংরক্ষণ করি সারা বছরের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।